রহমতুল্লাহি ওবারাকাতু। প্লাটিনা 100 সিসি, তেলে সাশ্রয়, 60 থেকে 65 কিলো এই বাইকটি গ্যারান্টি আছে, তেলে যাবে। নাম্বার করা এবং শো-রুম কন্ডিশন বাইক, মাত্র 2400 কিলো বাইকটি চলা এবং বাইকটি শো-রুম কন্ডিশন, শো-রুম কন্ডিশন এবং শো-রুম কন্ডিশন। যদি প্রমাণ না করতে পারে যে বাইকটি শো-রুম কন্ডিশন না, তাহলে এক টাকাও দাম নেব না। এই বাইকটি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবেন। মাত্র 10,000 টাকা আগে দিবেন, বাকি টাকাটা আপনাদের হাতে পৌঁছবে, তারপরে টাকা পেড করে দিবেন। এই বাইকটি সম্পূর্ণ বিবরণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি যে শো-রুম কন্ডিশন আমি বলেছি, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার দেখেন তো, এই যে ছোট ছোট ফুল বিট, এটা হচ্ছে 5 থেকে 10,000 15,000 চললে কিন্তু মিশে যায়। এখন পর্যন্ত এই টায়ারের নতুনত্বর কোনো অংশ কম নেই, এটা 100% গ্যারান্টি। এবং বিশ্বাস না হলে শোরুমে একটা টায়ার, এই টায়ারটা মিলাই নেবেন যে শো-রুম কন্ডিশন টায়ারটা আছে কিনা। একদমই আমার কাছে 0 কিলো চলা মনে হচ্ছে, ঠিক আছে। মাডগার্ডটা দেখেন একদম সুপার ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট বা ঘেঁষা খাওয়া ইত্যাদি কোনো কিছুই নেই, একদম নিখুঁত। রিংগুলোও দেখেন নিখুঁত, মানে যে বাইক শো-রুম কন্ডিশন হয় সেই বাইকের প্রতিটা অংশই শো-রুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, একদম নিখুঁত, মনে হচ্ছে শো-রুম থেকে এই মাত্রই বের করা হয়েছে। এবং সামনের দিকে যে পড়ে নাই বা এক্সিডেন্ট হয় নাই, এই প্লেটটাই প্রমাণ, এই প্লেটটাই প্রমাণ। এবং এত মানে উনি ধার্মিক বোঝাই যাচ্ছে যে আল্লাহ এখানে দিয়েছেন এবং অনেক দামি স্টিকার দিয়েছে। এটা কাগজ না কিন্তু, এটা মনোগ্রাম, ঠিক আছে, কাগজ না। দেখেন কত সুন্দর। তো সামনের দিকে যে এক্সিডেন্ট হয় নাই আমি প্রমাণ সহকারে বললাম, প্রমাণ এটাই প্রমাণ, এটা প্রমাণ, চারটা সিগন্যাল লাইটও প্রমাণ যে সামনের দিকে পড়ে নাই, ঠিক আছে। এইদিকে visor sticker full fresh, signal light সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে। এটাও একটা বড় প্রমাণ। টাঙ্গির দিকে তাকান, আগুন বেরোচ্ছে, বাইক থেকে আগুন বেরোচ্ছে। দেখেন আমি যে বলছি শো-রুম কন্ডিশন, বাস এটাই সত্য। দেখতে পাচ্ছেন কয়লা, এখানে যদি একটা কয়লা রাখেন কয়লাকে কয়লাই দেখা যাবে। এই যে এখানে লালের ভিতরে একটা টাঙ্কের মুখা, এটা কি যে কালারটা ওইরকম দেখা যাচ্ছে না? তাহলে এই গ্লেজগুলো কি মোবাইল আনতে পারবে, ক্যামেরা আনতে পারবে? অসম্ভব। দেখেন বাইকটির চেহারা, লাখেতে না কোটিতে ওয়ান পিস। এই কোয়ালিটির বাইক যতগুলো আছে এটা ওয়ান পিস হবে কোটিতে। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিনের এই যে স্টিকার, এই যে নতুন নতুন একটা স্টিকার থাকে, এটাই ওঠেনি দেখেন। সাইড কভারটাও দেখেন তার আগে পাওদানি, ইঞ্জিনের চেহারা, কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড আমি নিজেই প্রমাণ। আমি বাইকটি চালাই আসলাম, আমি নিজেই প্রমাণ, ইঞ্জিন শোরুমের চুল পরিমাণও কম বেশি হবে না ইনশাল্লাহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ পিছন পর্যন্ত দেখেন কত কত নিখুঁত এবং showroom condition. Carrier, signal light, সারি গার্ডার, shock up, chain cover দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার করা, হ্যাঁ, বগুড়া হ 169510, নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর নাম্বার, 169510। এবং এটা 19-এর বাইক, BATA 19, এই যে BATA 19, 19-এর বাইক। এই বাইকটি 2 বছরের জন্য নাম্বার করা হয়েছে। তো এটা নাম্বার করাতে আপনাদের জন্য সুবিধা, নাম্বারে আর পেলা থাকলো না, শুধু মোবাইল উঠাবেন, তেল উঠাবেন আর গুড় গুড় করে সারা বাংলাদেশ চলবেন, এছাড়া আর কোনো কাজ নেই, ঠিক আছে না? এবং সারা বাংলাদেশ থেকে বাইকটি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। পিছনে ব্যাক লাইট, উপরে অংশটা সিগন্যাল লাইট, সবকিছু কিন্তু নিখুঁত আছে, পিছনে মাঠগার্ড সহ। এবং সামনের টায়ার, পিছনের টায়ার একদমই যে 0 কিলো চলা, এটা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখা দিচ্ছি। দেখেন গ্রিপস এগুলোও রয়েছে এবং ছোট ফুল এটাও কিন্তু রয়েছে। এবং বাইকটি যে নতুন, ইতিমধ্যে যারা জ্ঞানী তারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন। এবং নতুন নতুন আর একটা প্রমাণ, যে নতুন এই কোম্পানির একটা স্টিকার, এটাও কিন্তু ওঠে নাই, এখন পর্যন্ত আছে, অরিজিনাল সিট পর্যন্ত আছে। দেখেন এই যে এই বিটটা অরিজিনাল সিট। এই সাইডে প্রতিটা অংশ দেখেন আগুন বের হচ্ছে, লাল কালার প্লাটিনা আগুন বের হচ্ছে সাইড কভার থেকে নিয়ে, হাফ চেসিস, সাইলেন্সার, কি বলবেন। এই বাইকটি যারা নেবেন তারাই বুঝবেন বাইকটি আসলে কোয়ালিটি কেমন, যারা নেবেন তারাই বুঝবেন। এই সাইডের টাঙ্কিটা দেখেন, সর্বনাশ, মানে আগুন মনে হয় সিটের আগুন, ঠিক আছে। আমি নিজেই তাহাকে প্রশ্ন করলাম যে এত গ্লেজ আর এত নতুনত্বর এখন পর্যন্ত কেমনে ই করলেন? উনি বলছে যে বাইকটি আমি ছাড়া কেউ হাত দেওয়ার সাহস পায় নাই। দেখেন তার প্রমাণ এই টাঙ্কের গ্লেজ প্রতিটা অংশ, এটাই প্রমাণ। উনি বলছেন নিজের শরীর চেয়ে এটা আমার গাড়ির যত্ন বেশি করেছি। এই ইঞ্জিনের দেখেন, এই যে এটা এখন পর্যন্ত কোনো একটা অস্ত্র, হ্যাঁ, এটা টাচ লাগে নাই, ঠিক আছে, গ্যারান্টি। এটাই যেহেতু টাচ এখন পর্যন্ত লাগে নাই, তাহলে এই জিনিসগুলো তো অন্য অন্য জিনিস তো প্রশ্নই জাগে না, ঠিক আছে না? কালার থেকে নিয়ে এর সব কিছুই showroom কন্ডিশন। বাম্পার, পাওদানিগুলো দেখেন, এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, স্টিকার, সিগন্যাল লাইট সবকিছুই। তো যে বাইক গাইস নতুন হয় সেই বাইকের এক নজর দেখলে কিন্তু বোঝা যায় বাইকগুলো কেমন হবে। দুইটি চাবি সহ আছে, তার আগে চাপা, সুইচ, হ্যান্ডেল একটু পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখেন। হ্যাঁ, 2400 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, দুইটি চাবি আছে। বাইকটা এখন দামে আসবো, তার আগে সাউন্ড কোয়ালিটি শোনাবো। এটা পরে থাকায় দীর্ঘদিন পরে ছিল, যার কারণে কিন্তু গ্লেজ এখন পর্যন্ত অক্ষর অক্ষরে আছে, ব্যাটারিও ডাউন হয়ে গেছে। আমি সেলফে ব্যাটারি নতুন লেগে দিব সেলফের জন্য। আপাতত পা দিয়ে কিক দিলে প্রথম কিকেই স্টার্ট হয়ে গেছে, কিন্তু প্রথম কিকেই সাউন্ড আছে, সাউন্ডটা দেখছেন একদম শো রুম কন্ডিশন সাউন্ড। আমি আবারও বলতেছি, বাইকটির চ্যালেঞ্জ আপনাদের কাছে, শো রুম কন্ডিশন যদি না হয়ে থাকে এই বাইকটির দাম এক টাকাও নেব না, এক টাকাও নেব না এই বাইকটির দাম, ঠিক আছে? বাইকটির দাম এখন আপনাদেরকে বলে দেব 1,05,000 টাকা ফিক্সড প্রাইস, 1,05,000 টাকা ফিক্সড প্রাইস, একদম একদম কোনো দরদাম করার সুযোগ নেই, কারণ এই বাইকটি কোটিতে ওয়ান পিস। আমি বলছি এই বাইকটি কোটিতে ওয়ান পিস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।